আজকের যেই বিষয় নিয়ে আমরা এই জনসভা হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা দিচ্ছেন, সেটা যেন প্রতিটি নেতাকর্মীর কাছে পৌঁছায় দেওয়া যায়, প্রতিটি মানুষের কাছে যেন আমাদের একত্রিশ দফা পৌঁছানো হয়, সেই উদ্দেশ্যেই আজকের এই জনসভা। আজকের এই জনসভা দেখে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে যে পরিমাণ মানুষ এই জনসভায় যোগ দিচ্ছে সেটা ঐতিহাসিক। আমাদের নবগঠিত কুমিল্লা দক্ষিণ জেলার কমিটির তরফ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। ওয়াদা করতেছি ইনশাআল্লাহ আমরা আগামী যে তিন মাস সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দিচ্ছেন, আপনাদের ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়নে ইউনিয়নে ঘুরে যেন আমরা একটা তৃণমূল থেকে যেন আমাদের সেই কমিটি উঠে আসে, আপনাদের সর্বাগে সবাই সহযোগিতা, সবাই চেষ্টায় আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, যেন আমরা একটা সুন্দর সম্মেলনের মাধ্যমে কুমিল্লাতে একটা অত্যন্ত গণতান্ত্রিক পন্থায় যেন আপনাদের নেতা নির্বাচন করতে পারি এবং কুমিল্লায় যেন একটা শক্তিশালী সংগঠন দাঁড়া করাতে পারি। সবার কাছে।